আজ অনেক দিন পরে, প্রায় দু সপ্তাহ বাদে হাজির হলাম একটা টিফিনের রেসিপি নিয়ে। শারীরিক অসুস্থতার কারণেই এই দেরিটা হয়ে গেল। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। সবার প্রথমে নিয়ে নিয়েছি ফুলকপি, আলু আর পনির। সবগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে একটা বাটিতে গরম জল আর একটু নুন দিয়ে ফুলকপিগুলোকে ভিজিয়ে রাখবো। এখনকার দিনে প্রায় প্রত্যেক বাচ্চাদের কাছে maggi খুবই প্রিয় একটি খাবার। তবে ম্যাগির মশলাটা কিন্তু মোটেই স্বাস্থ্যকর নয়, তাই ভাবলাম ম্যাগিটাকে একটু হেলদি বানিয়ে ফেলি। আমি এখানে চার প্যাকেট maggi নিয়েছি। এবার একটি কড়াইতে বেশ কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে সবজিগুলোকে একে একে ভেজে নেব। আমি এখানে প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে ফুলকপিগুলোকে জল ঝরিয়ে নিয়ে ভেজে নেব। এতেও একটু নুন হলুদ দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। সবশেষে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে বেশি ভাজবো না, হালকা ভেজেই তুলে নেব।
এবারে ওই তেল থেকেই কিছুটা তেল তুলে নিয়েছি। এবারে ওই তেলেই দুটো ডিম ভেজে নেব। ডিমটাকে অমলেট করব না, ঝুড়ো করে নেব। এবারে অন্য আরেকটি কড়াইতে নিয়ে নিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এরপর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দেব, হাফ চা চামচ আদা বাটা, একটু হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমার গলাটা কিন্তু এখনও পুরোপুরি সুস্থ হয়নি, ভয়েস ওভার শুনেই আশা করি বুঝতে পারছেন। সামান্য একটু গরম জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব খুব সামান্য একটু বিরিয়ানির মশলা, এতে ম্যাগিটা একটু ফ্লেভারফুল হবে আর বাচ্চারা খুবই ভালোবেসে খাবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে ভাজা সবজিগুলো দিয়ে দেব।
এই পর্যায়ে ম্যাগিগুলো একটু ভেঙে নিয়ে দিয়ে দেব। মশলার সাথে ম্যাগিগুলোকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে বড় কাপের এক কাপ মতন গরম জল দিয়ে দিতে হবে। ঢেকে রাখতে হবে ঠিক দু মিনিটের জন্য। নুনটা একটু কম মনে হচ্ছিল, তাই আরেকটু নুন দিয়ে দিলাম। আচ্ছা, এই পর্যায়ে ভেজে রাখা পনিরগুলো আর ডিমের ঝুড়িগুলো দিয়ে দিতে হবে। ওপর থেকে একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। আবারও হাফ চা চামচ মতন বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম। ঢেকে রাখবো ঠিক এক থেকে দেড় মিনিট মতো। এবারে দিয়ে দেব এক চা চামচ মতন ঘি। আপনাদের কাছে বাটার থাকলে ঘিয়ের বদলে বাটার দিতে পারেন। আমার কাছে বাটার ছিল না, তাই ঘি দিয়েছি।
ব্যাস, তৈরি আমাদের maggie biryani, যা বাচ্চা থেকে বয়স্ক সবারই ভালো লাগবে, প্লাস এটি হেলদিও হবে। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।